আমাদের উজানে ভারতের ভিতরে তারা অনেকগুলো বাঁধ তৈরি করেছে এবং এই আন্তর্জাতিক পানির প্রবাহে তারা বাধা সৃষ্টি করছে। এই পানি আসে কোথা থেকে? গঙ্গা নদী হয়ে পদ্মা নদীতে যে পানি আসে সেই পানির মালিক তো ভারত একা না। সেই পানি যেখান থেকে আসে সেখানের মালিকানা নেপালের আছে, সেখানকার মালিকানা চীনের আছে, চায়নার আছে। তো আন্তর্জাতিক পানি প্রবাহে বাধা সৃষ্টি করে ভারত আমাদের দেশকে মরুভূমিতে পরিণত করার চেষ্টা করছে, কিন্তু তার বিরুদ্ধে আমরা আইনগত একটা পদক্ষেপ নিতে পারছি না। আমাদের ঘাঁটিতে অন্য কোনো দেশ নেই। সুতরাং আমরা যদি পদ্মা ব্যারেজ তৈরি করি তাহলে আমাদের পিছনে আর কারোই ক্ষতিগ্রস্ত হওয়ার কথা নেই, because আর কোনো দেশ নেই। এই পানি চলে যাচ্ছে সাগরে, আমাদের চোখের সামনে আমাদের পানি সাগরে চলে যাচ্ছে, কিন্তু আমরা আটকাতে পারবো না। আবার প্রস্তাবিত পদ্মা ব্যারেজ যেখানে, সেখান থেকে আমাদের সামনে পদ্মা নদী আরো 160 কিলোমিটার আছে এবং এই 160 কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু প্রচুর বৃষ্টিপাতের ফলে সেই পানিও পদ্মা নদীতে নামছে। এই বছরও আমরা দেখেছি অতিবৃষ্টি হয়েছে, এমনকি গত মাস পর্যন্ত ভারী বৃষ্টি হয়েছে। এই শুষ্ক মৌসুমেও ভারী বৃষ্টিপাত হওয়ার ফলে পদ্মা নদীতে যে পানি ছিল, আমাদের ব্যারেজ থাকলে কিন্তু আমরা আমাদের পানি ধরে রাখতে পারতাম। এখন ব্যারেজ না থাকার কারণে আমাদের পানিও আমরা ধরে রাখতে পারছি। এখন এই যে একটা অন্যায় বছরের পর বছর যে মেসেজ আমরা আমাদের দেশের মানুষ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে পৌঁছানোর চেষ্টা করছি, সেটা হয়তো যাবে এবং একদিনে যাবে না, আস্তে আস্তে যাবে। আপনারা এখানে সবাই অধিকাংশই রাজবাড়ী মানুষ। আপনাদেরকে একটি কথা মনে করিয়ে দিতে চাই, পদ্মা ব্যারেজ এটা আমাদের রাজবাড়িতে প্রস্তাবিত সাইট হলেও প্রকৃতপক্ষে এটা কিন্তু শুধু রাজবাড়ির বিষয় না। পদ্মা ব্যারেজের সাথে আমাদের পুরো দেশের মানুষের বাঁচা মরা সম্পর্ক। আমাদের 37% ভূমি বা জমি মরুভূমিতে রূপান্তরিত হওয়ার উপক্রম ফারাক্কা বাঁধের নেতিবাচক প্রভাবের কারণে, এবং এই 37% জায়গা বা 26টি জেলার যে ক্ষতি, এই ক্ষতির প্রভাব সারা বাংলাদেশের মানুষের উপরে আছে। সুতরাং আমাদের দেশের প্রয়োজনে আমি মনে করি যে পদ্মা ব্যারেজ একটা ন্যাশনাল বা জাতীয় ইস্যু, এবং আমাদের রাজবাড়িতে এটি প্রস্তাবিত সাইট হওয়ার কারণে আমরা আলাদাভাবে গর্ববোধ করতে পারি। পদ্মা ব্যারেজের মতো একটি স্থাপনা, একটি বিশাল স্থাপনা রাজবাড়ী জেলার মধ্যে হওয়ার অর্থ হচ্ছে রাজবাড়ীবাসীর একটি বিশেষ কর্ম উদ্দীপনা প্রয়োজন, তাদের বিশেষ আগ্রহ ও উদ্দীপনার প্রয়োজন। আমরা সামনের দিকে দেখতে পাবো যে এগুলোকে কেন্দ্র করে আমরা লং মার্চ, অন্যান্য সমাবেশ আয়োজন করতে যাচ্ছি, যেখানে আমাদের রাজবাড়ির আপামর জনসাধারণ অংশগ্রহণ করবে ইনশাল্লাহ, এবং খোয়াব ভাইয়ের নেতৃত্বে আমাদের পদ্মা ব্যারেজ 2 অবশ্যই সামনের দিকে এবং অনতিবিলম্বে বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করা হবে, আমি এই আশাবাদ ব্যক্ত করছি।
এবার আসি আমাদের পদ্মা ব্রিজ 2 এর ব্যাপারে। পদ্মা সেতু বা পদ্মা ব্রিজ এখন যেখানে নির্মিত হয়েছে, তার অনেক আগেই আমরা শুনতাম যে এই ব্রিজ হবে পাটুরিয়াতে, এবং পাটুরিয়াতে এই ব্রিজ হওয়ার অনেকগুলো আন্দোলন ছিল, অনেক ক্যাম্পেইন হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত বিভিন্ন কারণে আমাদের দেশের মানুষেরই বিভিন্ন লাভ লোকসান রেশারেশি এগুলোর মধ্যে দিয়ে এক পর্যায়ে এই ব্রিজের প্রস্তাবিত জায়গা এখান থেকে চলে যায় এখন বর্তমানে যেখানে গিয়েছে সেখানে। তো যেখানে গিয়েছে সেখানেও হয়েছে ভালো কথা। এই ধরনের বড় নদীর উপর বা নদীর উপর কখনো একটা ব্রিজ যে হবে এমন কোনো কথা নেই। পৃথিবীর অন্যান্য দেশে আপনারা যারা গিয়েছেন দেখবেন, মানে লন্ডন শহরের মধ্যে টেমস নদী, আমেরিকাতে হাডসন রিভার, বড় বড় নদী, এই সকল নদীতে কিছুক্ষণ পর পরে একটা করে ব্রিজ, এমনকি এক ব্রিজ থেকে আরেক ব্রিজ দেখা যায়। সুতরাং যোগাযোগের যে ভালো দিক, অর্থাৎ ভালো কমিউনিকেশন থাকলে একটি দেশ দ্রুত উন্নত হয়। আর আমরা এক সেতু করার পরে দ্বিতীয় আরেকটি সেতু করার জন্য প্রহর গুনছি, বাট এটি নিয়ে কোনো বাস্তব পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। আমার বক্তব্য হচ্ছে পদ্মা ব্রিজ 1 বা বর্তমান পদ্মা সেতু 1 যেখানে নির্মিত হচ্ছে, এটা আমাদের দেশের জন্য ভালো হচ্ছে। এখন পাটুরিয়াতে যদি পদ্মা সেতু 2 নির্মিত হয়, তাহলে এটিকে ব্যবহার করে শুধুমাত্র রাজবাড়ির মানুষই না, এটিকে ব্যবহার করে এই পুরো নর্থ এবং নর্থ ওয়েস্ট এর মানুষ ব্যাপকভাবে উপকৃত হতে পারে। এখনো পদ্মা সেতু 1 ক্রস করার পরে ভাঙা পয়েন্ট থেকে আমাদের রাজবাড়িতে আসা হচ্ছে রাস্তাঘাটের যে অবস্থা, একটা দুঃস্বপ্নের মতো। যদি আমাদের এদিকে আরেকটা সেতু থাকতো তাহলে হয়তো আমরা ওদিকে ঘুরে যেতাম। তাছাড়া বিভিন্ন দেশের অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে একটা ব্রিজের অপরিসীম মূল্য রয়েছে। তো সেই হিসেবে আমার বিশ্বাস পদ্মা সেতু 2 নিয়ে খোয়েব ভাই ইতিপূর্বে কাজ করেছেন, আমরা এখন এই বিষয় সোচ্চার এবং আমাদের অনাগত দিনে রাজবাড়ির পাটুরিয়াতে পদ্মা সেতু 2 এটার যে প্রস্তাবনা সেটি বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আলোকিত রাজবাড়ী, আমার বাড়ি রাজবাড়ী, আমি রাজবাড়ী আলোকিত থাকুক, আলোকিত হোক সবসময় এটাই চাই। তো রাজবাড়ী আলোকিত করার জন্য ভবিষ্যতে খোয়েম ভাইয়ের নেতৃত্বে আমরা কাজ করবেন। উনি রাজবাড়ির অবিসংবাদিত জনপ্রিয় নেতা। আমরা আশা করব যে এবার নির্বাচিত হওয়ার পর খোয়েম ভাই এমন কিছু করবেন যেন রাজবাড়ির মানুষ নতুন কিছু দেখতে পারে। এবং আমাদের রাজবাড়িতে তেমন কোনো বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসার জন্য উন্নত হাসপাতাল, আরো অন্যান্য অনেক প্রয়োজনীয় স্থাপনা প্রতিষ্ঠান নাই।
এমন না যে আমাদের রাজবাড়িতে আগে এগুলো করার মতো মানুষ ছিলেন না, রাজবাড়িতে একাধিক মন্ত্রী ছিলেন। সবসময় রাজবাড়ি থেকে দুজন সংসদ সদস্য আমরা দেখতে পাচ্ছি ওনারা পার্লামেন্টে যাচ্ছেন, কিন্তু রাজবাড়ির মানুষের নিত্য প্রয়োজনীয় এবং মানুষকে শিক্ষিত করার জন্য, মানুষকে আলোকিত করার জন্য যে সকল বাস্তব পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল সেগুলো যে কোনো কারণে হোক আমরা দেখতে পাইনি। তো রাজবাড়ি আলোকিত করার জন্য আমাদের নতুন উদ্যোগ গ্রহণ করা উচিত। রাজবাড়িকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, রাজবাড়িকে অবৈধ দখলদার মুক্ত, অবৈধ বালি উত্তোলন মুক্ত এবং সামগ্রিকভাবে সকল প্রকার সামাজিক অনাচার মুক্ত একটি রাজবাড়ী জেলা আমরা চাই। তাহলে এই রাজবাড়ী হবে সুশিক্ষিত মানুষের শহর। এবং এই কাজ করার জন্য রাজবাড়ী জেলার আপামর জনসাধারণের সব শ্রেণী ও পেশার মানুষের সমর্থন প্রয়োজন। আমি আশা করি আপনারা সবাই সম্মিলিতভাবে শক্ত হাতে আপনাদের সমর্থন জনাব খোয়াম ভাইয়ের সাথে রাখবেন, যাতে করে উনি আমাদের এই প্রত্যাশা রাজবাড়ী, আলোকিত রাজবাড়ী সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারেন। আমি আপনাদের সকলে যারা এখানে উপস্থিত হয়েছেন, অনেকক্ষণ ধরে আমাদের কথা শুনছেন, বক্তব্য শুনছেন এবং এই সেমিনারে উপস্থিত হয়ে ইতিমধ্যেই আপনারা পদ্মা ব্যারেজ, পদ্মা সেতু 2 এবং আলোকিত রাজবাড়ির পক্ষে আপনাদের অবস্থান সমর্থন ব্যক্ত করেছেন। এই জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাকে আজকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়ে এবং এই কমিটিতে রেখে খোয়াম ভাই যে বড় একটি কাজ করার সুযোগ দিয়েছেন, আমি তার জন্য খোয়াম ভাইয়ের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ লেফট্যানেন্ট জেনারেল মতিউর রহমান। আমি খুবই আনন্দিত যে এখানে আমাদের যারা অতিথি আছেন তারা খুবই মূল্যবান কথা বলেছেন। তা আমি সকল অতিথির জন্য একটা জোরে করতালি। আচ্ছা, আমাদের একটু খাবারের ব্যবস্থা আছে, কানে কানে বলি, এটা আমরা দিব একটু পরে, হইচই করা যাবে না, জায়গায় বসে থাকেন, পৌঁছে দেওয়া হবে, কেমন? ততক্ষণে আমরা আমাদের পদ্মা সেতুর উপরে আমাদের প্রকৌশলী সাখাওয়াত হোসেন শামীম একটা প্রামাণ্য চিত্র তৈরি করেছেন, আমি দেখি নাই, উনি একটা কথা বলবেন এবং প্রামাণ্য চিত্রটা আমরা দেখে তারপরে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করবেন আমাদের পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন জাতীয় কমিটির সম্মানিত মহাসচিব brigadier Hafizul Haque, brigadier general Hafizul Haque, এখন নম্বর না, জনাব ওহাব মোহাম্মদ হাফিজুল হক, অনেক লম্বা নাম। তারপরে সভাপতি মতিউদ্দিন বিশ্বাস। আমরা একটু দেখি আমাদের প্রকৌশলী সাখাওয়াত হোসেন।
আসসালামু আলাইকুম। আজকের এই সেমিনারে উপস্থিত অতিথিবৃন্দ এবং আমাদের সকলেরই প্রিয় গণমানুষের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। সুধীবৃন্দ, আমি রাজবাড়ীর সন্তান। আমি সড়ক জনপথ অধিদপ্তরে চাকরি করেছি দীর্ঘদিন এবং আমি নির্বাহী প্রকৌশলী হিসাবে এক বছর আমি চাকরি থেকে অবসর নিয়েছি। আমি অবসর গ্রহণ করার পরেই আমাদের সকলের প্রিয় জনাব, আমার একজন প্রিয় ব্যক্তিত্ব আলী নেওয়াজ খৈয়ম সাহেব আমাকে বললেন যে তুমি তো এখন অবসরে গেছো, তুমি পদ্মা সেতু নিয়ে কাজ করো। তো আমি ওনার নির্দেশ মোতাবেক এই পদ্মা সেতু বাস্তবায়ন কমিটিতে আমি একজন ওয়ার্কিং কমিটির সদস্য হিসাবে আমি সবসময় কাজ করে যাচ্ছি এবং আমাদের প্রিয় নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের নির্দেশে।